আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাই গাইস, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পবিত্র জুমার দিন, একুশে রমজান। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব আরবি দিয়ে। এক সপ্তাহের নাম, কোন বারকে কি কি বার বলে আরবিতে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ওকে প্রিয় বন্ধুরা, এ বলে শুরু করতেছি আমার আজকের আলোচনা। আজকে জুম্মা, আরবিতেও জুমার দিনই বলে ইয়ামুল জুমা। তারপরে হলো শনিবার। শনিবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল সেবত। শনিবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল সেবত। তারপরে আসলো রবিবার। রবিবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল আহাদ। রবিবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল আহাদ। তারপরে আসলো আপনার সোমবার। সোমবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল তিনিন। সোমবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল তিনিন। আপনাদেরকে বোঝানোর জন্য দুবার করে বলতেছি। তারপরে আসলো মঙ্গলবার। মঙ্গলবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল তালাত। মঙ্গলবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল তালাত। তারপরে আসলো বুধবার। বুধবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল আরবা। বুধবারকে আরবি দিয়ে বলে ইয়ামুল আরবা। তারপরে আসলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার আরবি দিয়ে বলে ইয়ামুল খামিস। বৃহস্পতিবারকে ইয়ামুল খামিস বলে। বৃহস্পতিবারকে ইয়ামুল খামিস। তো হয়ে গেল এক সপ্তাহের নাম। আর জুম্মাকে তো সবাই ইয়ামুল জুমাই বলে, আরবিতেও আমরা দেশের মানুষও বলি সবাই জুমার দিন, আর হেরা বলে ইয়ামুল জুমা। আর এমনি টাইমে আমরা বলি সবসময় ইয়ামুল জুমা, ইয়ামুল সেবত, ইয়ামুল আহাদ, ইয়ামুল তিনিন, ইয়ামুল তালাত, ইয়ামুল আরবা, ইয়ামুল খামিস, ইয়ামুল জুমা। তো এভাবে আমরা বলি টেনে। আর আমরা বলি দেশে এক সপ্তাহ, হেরা বলে ওয়াহেদ সুবহ। আমরা আরবি দিয়ে বলি এক সপ্তাহ, হেরা বলে ওয়াহেদ সুবহ। আমরা বলি দু সপ্তাহ, হেরা বলে তিন সুবহ। পরবর্তী আমি আরো ভিডিও নিয়ে আসবো আরবি দিয়ে এক দুই কি কীভাবে বলে। তো সে পর্যন্ত আমার পাশে থাকবেন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।